আসসালামু আলাইকুম। রাজনীতি, রাজনীতি এই যে একটা কথা, এই যে একটি শব্দ, এটার ভিত্তি কি? আপনি রাজনীতি কেন করবেন? রাজনীতি আসলে কিভাবে চলে? সঠিক রাজনীতিটা কি? আপনি বুঝে করতেছেন রাজনীতি, না রাজনীতি দিয়ে আপনি অপব্যবহার করছেন? আমি চিন্তা করছি আপনি অপব্যবহার করছেন। কেন এই কথা বলছি? রাজনীতি একটি নেতাকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। রাজনীতি সাধারণ মানুষের কাছে একটি ব্যক্তিকে পৌঁছে দেয় যে তার সুখের, দুঃখের এবং বিভিন্ন অন্যায় কাজের কোনো মাধ্যমে বা অন্যায় কাজের দ্বারা যদি কোনো আক্রান্ত হয়, ওই ব্যক্তিকে একজন রাজনৈতিক নেতা সমাধান করে দিয়ে থাকে। আমরা কি আসলে এরকম ব্যক্তি পাই যারা সাধারণ মানুষের কথা ভাবে? রাজনীতি সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করার জন্য, কারো টাকা মেরে খাওয়ার জন্য না, কারো পকেট ভারী করার জন্য না। কজনই বা আমরা সজ্জন রাজনীতি করি, কজনই বা আমরা মানুষের কথা বলি? আমরা শুধু চিন্তা করি, রাজনীতি করছি, আমি আমার ব্যক্তিকে প্রমোট করব এবং আমার ফ্যামিলিকে প্রমোট করব। অন্য সাধারণ মানুষ কিভাবে আছে থাক। এরকম রাজনীতিবিদদেরকে আপনারা সাধারণ মানুষজন যদি আপনারা প্রতিনিয়তই আপনারা ওদেরকে নেতা মানেন, তাহলে ওই নেতা আপনাদের ঘাড়ে চড়বে, এটা স্বাভাবিক। তো আপনাদের প্রতি সবারই আহ্বান থাকবে আমার সবার কাছে যে আপনাদের নেতা নির্বাচন করতে একটু বিবেক বিবেচনা করবেন।